বেলগাছিয়ার Rajbari গিয়েছো? I hope তোমরা অনেকে যাওনি। তো আজ আমরা সেই outdoor টাই করব। Hi, welcome back to my channel. আজ আমরা যে outdoor টা করতে চলেছি সেটা বেলগাছিয়ার Rajbari. তো এই রাজবাড়িতে ঢোকাটা একটু ডিফিকাল্ট, আমরা কিছু প্রবলেমের মধ্যেও পড়েছিলাম। কী প্রবলেম সেটা আমি পরে বলছি। তো প্রথমেই আমরা বিভিন্ন রকমের যে কালার ইউজ করব সেই কালারগুলো নিয়ে নেবো। আমি এখানে কিন্তু উইনসন নিউটন আর ক্যামেল কালার ইউজ করি বেশিরভাগ টাইমের ক্ষেত্রে। ওয়াটার কালার শুরু অনেকভাবে করা যায়, ব্যাকগ্রাউন্ড টু ফোরগ্রাউন্ড বা ফোরগ্রাউন্ড টু ব্যাকগ্রাউন্ড। এবার আমি outdoor এর ক্ষেত্রে বিশেষ করে চেষ্টা করি ফোরগ্রাউন্ড থেকে ব্যাকগ্রাউন্ডে যেতে। অনেক সময় আবার ব্যাকগ্রাউন্ড থেকে ফোরগ্রাউন্ডেও আসি। ওটা ডিপেন্ড করছে আমার সেই টাইমের যে সাবজেক্টটা থাকবে সেই সাবজেক্টের ইন্টারেস্টিং পার্ট কী, কোনটা বেশি ইম্পর্ট্যান্ট লাগছে সেই রকম। আমি কিন্তু এখানে আমি প্রথমে কিন্তু ব্যাকগ্রাউন্ড থেকেই ফোরগ্রাউন্ডে আসছি। ব্যাকগ্রাউন্ডে যে আকাশের কালারটা চাপিয়েছি সেটাতে কোবাল্ট খুব অল্প, আল্ট্রামেরিনের ভাগই বেশি থাকে, যেরকম আমি নর্মালি করে থাকি। তো যখন তোমরা কোনো রকমের Rajbari বা এই ধরনের স্ট্রাকচার জাতীয় কোনো outdoor করবে, outdoor বা স্পটে বসে তোমাকে কিন্তু কালারটা অনেক বেশি অবজার্ভ করতে হবে। আর একটা জিনিস খুব বেশি মাথায় রাখতে হবে, সেটা হলো বিল্ডিংয়ের যেসব স্ট্রাকচারগুলো থাকে যেখানে প্রচুর অনেক রকমের ডিজাইন থাকে, সেগুলোকে আমাদেরকে সিম্পলভাবে দেখতে হবে। খুব সাধারণভাবে আমরা যদি হাফ ক্লোজ করি চোখটাকে, তাহলে যেভাবে দেখব, তারপর আমাদেরকে ডিটেলস দিতে হবে। না হলে কী হয়, অনেক সময় বেশি ডিটেলস দিয়ে ফেলি আমরা।
কিছু একটা হবে, কি হবে জানি না,
কিছু একটা হবে,
কিছু একটা হবে। কি কাজ। ওয়াও।
ওয়াও তো তুমি তখন ফিল করবে যখন তোমার কাজটা মোটামুটি শেষের দিকে আসবে। কারণ কোনো কাজই, সেটা যে কোনো মিডিয়াম হোক না কেন, আমি যেটা ফিল করি যে মিডিল স্টেজে কোনো কাজ কিন্তু ভালো লাগে না। তো সেই কাজটা যত আস্তে আস্তে শেষের দিকে এগোবে তত কাজটা ফুটে বেরোবে, যেটা তুমি করতে চাইছো বা যেটা তুমি যেই চাওয়াটা চেয়েছো সেই চাওয়াটা পেয়েছো কি না সেইটা তুমি দেখতে পাবে। তো এখানে দেখো আমি ব্যাকগ্রাউন্ড থেকেই আস্তে আস্তে এগিয়ে আসছি। তো তারপর আমি চেষ্টা করছি একদম পুরোটা কালার না চাপিয়ে পার্ট পার্টভাবে কালার চাপিয়ে তারপর আস্তে আস্তে নিচের দিকে নামাবো। তো বিভিন্নভাবে আমি অনেক সময় কালার করে থাকি। এরপরে এর সাথেই আরেকটা কাজ করেছিলাম, যদিও সেটা ক্লাসের একটু কাজ, তো সেই পার্টটাও তোমাদেরকে একটু আমি দেখিয়ে দেবো। তো যখনই আমরা কোনো কাজ করব সব সময় মাথায় রাখতে হবে যে আমি যেইটাই দেখছি, যেই সাবজেক্ট বা কোনো ফিগার পোর্ট্রেট যাই দেখি না কেন, সবার প্রথম আমাদেরকে চোখটা হাফ ক্লোজ করে অবজার্ভ করতে হবে তার লাইট ভ্যালু। যদি আমি কালারে ঢুকি, কলকাতা শহরের অলিতে গলিতে গল্প আছে, আর সেটা যদি হয় এই ধরনের Rajbari তাহলে তো গল্পের শেষ নেই। প্রতিটা দেওয়াল, প্রতিটা ইঁট সেই ইতিহাসের সাক্ষী দেয়। তো তুমি যখন সেই জায়গায় যাবে তখন তুমি সেই অনুভূতিটা পাবে। যদি তুমি একটু ফিল করতে চেষ্টা করো তাহলে তুমি সেই পুরনো দিনের যে দেওয়াল, পুরনো দিনের যে আওয়াজ, আলোচনা, পরিবেশ, সেইগুলোর তুমি ফিল I hope অল্প হলেও করতে পারবে যদি তুমি ভালোবাসো এই ধরনের জায়গায় যেতে। মাঝে মাঝে আমরা এই ধরনের outdoor তোমাদের কাছে নিয়ে আসবো। এই ধরনের outdoor এখন যেটা দেখতে পাচ্ছ সেটা তো ওয়াটার কালারে দেখতে পাচ্ছ, কিন্তু পরে তোমরা আস্তে আস্তে আবার বিভিন্ন মিডিয়ামেও দেখতে পাবে। ধরো আমি কখনো অ্যাক্রিলিক করছি, কখনো অয়েল করছি, কখনো সফট প্যাস্টেল করছি। অনেকের সফট প্যাস্টেলের একটা ডিমান্ড ছিল, আর একটা ডিমান্ড ছিল ব্লকের। অনেককে দেখেছি আমি কমেন্ট করতে যে ব্লকের ভিডিও দাও দাদা, আমি আসবো, তোমাদের কে কী কমেন্ট করেছো সেগুলোতে আসবো, ভিডিওর মিডিলে আমি সেগুলো আসবো। আর ঢোকার এখানে কিভাবে তুমি ঢুকতে পারবে বা কিছু সব কিছুই আমি আস্তে আস্তে তোমাদেরকে বলবো। দেখো, যখনই কোনো একটা জায়গায় তুমি outdoor করতে যাবে, যদি সেটা পাবলিক প্লেস হয় তাহলে তো ঠিক আছে, কোনো অসুবিধে নেই, বাট যদি সেটা পাবলিক প্লেস না হয় তখন তোমাদেরকে কিন্তু কিছু তোমাদের আইডেন্টিটি প্রুফ বা তোমরা কোন কলেজে পড়ছো সেইগুলো তোমাদেরকে একটু রাখতে হবে।
সেই লেভেলের স্পট, আলাদাই দারুণ স্পট, মানে প্রতিটা কোনায় কোনায় ছবি।
এই ধরনের স্পটে গেলে তোমাদেরকে অবশ্যই পারমিশন আগে করিয়ে নিতে হবে, কারণ এখানে বিভিন্ন রকমের সিরিয়ালের শ্যুট হয়, ভেতরটা আরও সুন্দর, বিভিন্ন রকমের ডেকোরেশন, ভিনটেজ সব কালেকশান রাখা আছে এখান থেকে। তো চেষ্টা করবে একটু আগে থেকে, যদি মনে হয় এই ধরনের স্পটে আসবে, আগে থেকে একটু পারমিশন করিয়ে নিতে। আর যদি আর্ট কলেজের হও তাহলে কিছুটা চাপ কম থাকে। বাইরে একদম বাইরের দিক থেকে তোমরা একটু outdoor বা স্টাডি একটু করে নিতে পারো, কোনো অসুবিধে হয় না। ওনাদের কাছে একটু ডকুমেন্টসটা যদি তোমরা একটু দাও নিজেদের, যে তোমরা কোন আর্ট কলেজে পড়ছো বা কিছু, তাহলে ওনারা অ্যালাউ করেন পুরো কাজটা। তো আমরা এই কাজটা পুরোটাই স্পটেই বসে করেছি। দু তিনজন আসছিলেন, এসে একটু প্রবলেম করছিলেন, একজন কেয়ারটেকার ছিলেন, ওনাদের এটা কাজ, ওনাদের এটা ডিউটি, তো সেই ক্ষেত্রে আমি একদমই ওনাদেরকে ভুল বলবো না। তো দু তিনবার এসে বলছিলেন করতে দেবো না, করো না, এখানে প্রবলেম হবে। তো ওনাদের থেকে ওপর থেকে চাপ থাকে, যেহেতু কেয়ারটেকার ওখানে ওখানেই থাকেন। তো তারপর ওখানে যিনি সিকিউরিটি গার্ড দু তিনজন ছিলেন, তো ওনারা এসে এবার ওনাদের মেবি একটু ওপরের পোস্টের কেউ এসে আমাদেরকে বললেন যে কোন কলেজ বা কী outdoor করছো বা কিছু। তো ওনারা কিছু বললেন না, ওনারা জাস্ট বললেন যে কোনো অসুবিধে নেই, তোমরা করো। কেউ যদি বলে, ওনার নাম বললেন যে বলবে আমি বলেছি, দেন ওনার নাম্বারটা নিলাম আমি, দেন বাকি সব কিছু ডিটেলস যা দরকার পড়ে সেগুলো দিলাম। তো প্রবলেম কিছু হয়নি। দেখো ওয়াটার কালার outdoor এগুলো আমি তোমাদেরকে বলেছি যে যদি এটা ওয়াটার কালার ছাড়া অন্য কোনো মিডিয়াম হতো আমি তোমাদেরকে আরও বেশি ডিটেলসে হয়তো কিছু বলতাম যে কী মিডিয়াম ইউজ করছি, কী ব্রাশ ইউজ করছি, বেসিক কিছু যেগুলো তোমরা সবই জানো। এখানে কী কালার ইউজ করছি আমি শুরুতেই বলেছি, ব্রাশ এটা দেখেই বুঝতে পারছো ব্রুস্টোর ব্রাশ। তো অনেক রকমের ব্রাশ আছে, আমি কিছু আর বেশি ডিটেলসে যাচ্ছি না, তোমরা শুধু চাপানোটা দেখতে থাকো যে যেহেতু আমি রিয়েল টাইম দিচ্ছি তো তোমাদের চাপানো কীভাবে প্রতিটা স্ট্রোক দিচ্ছি, আস্তে আস্তে কীভাবে অ্যাপ্লাই করছি, এটা দেখা খুব ইম্পর্ট্যান্ট। এরপরেই কিছুক্ষণ পরেই আমি তোমরা এটা মোটামুটি কমপ্লিট করে নেওয়ার পর তোমরা দেখতে পাবে আরেকটা কাজ এর সাথেই আছে, যেহেতু এটা সেটা আমি বাড়িতে গিয়ে করেছিলাম, তো সেটা তোমরা দেখতে পাবে। তো এখন আমি যেটা করছি সেটা হচ্ছে তোমাদের অনেক কমেন্ট থাকে, তোমরা অনেক কমেন্ট করো, অনেক ভালোবাসা দাও, অনেক প্রশ্ন করো। তো সেই প্রশ্নগুলো আমি শুধু কমেন্টে বললে হয়তো তোমরা বুঝতে পারতে না, তাই আমি প্রতিটা ভিডিওতেই সেই তোমাদের যা কমেন্ট থাকে তার অ্যান্সার দিয়ে দিই, তোমরা সেটা জানো। তো যদি তোমাদের এই ভিডিওতেও কোনো রকম কোনো প্রশ্ন থাকে তো তোমরা অবশ্যই সেটা কমেন্টে আমাকে করতে পারো, আমি চেষ্টা করব তোমাদের সব প্রশ্নের ধরে ধরে উত্তর দিতে, তোমাদেরকে বুঝিয়ে দিতে। তোমাদের একটা দাদা, পরিচিত দাদা বা স্যার খুব ভালোভাবে তোমাদেরকে সেই গাইডেন্সটা দিতে চাই, ঠিক আছে? তো চলো ভিডিওর কমেন্টে ঢুকি, যে আমি কমেন্ট করেছো তোমরা, দেখছি যেগুলো, সেগুলো পড়ি, সেগুলোতে যদি মনে হয় কোনো প্রশ্ন আছে যেগুলোর অ্যান্সার দেওয়া দরকার সেগুলো তোমাদেরকে দিই। প্রথম প্রশ্ন, যেহেতু আমি ওয়াল পেন্টিং করছিলাম, লাস্ট ভিডিওটা আমি ওয়াল পেন্টিংয়ে দিয়েছি, ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো সেই ক্ষেত্রে সেটা দেখে বলেছিল যে দাদা আরও ভিডিও বানাও, সব দেখব। একদম ভাই, শুভজিৎ দত্ত বলছে সব ধরনের ভিডিও বানাবো। আমি চেষ্টা করব, একটু আগেই যেটা বললাম যে আমি চেষ্টা করব তোমাদের একটা ভালো দাদা, ভালো স্যার হয়ে উঠতে, তো তোমাদেরকে ভালোভাবে গাইড করতে, অ্যাজ এ ফ্রেন্ড তোমাদেরকে চেষ্টা করব ভালো করে একটু গাইড করে দিতে, যাতে তোমরা খেলার ছলে বুঝতে পারো সব কিছু। এটাই খুব দরকার অ্যাকচুয়ালি আমাদের বর্তমান দিনে। দেবী বলছে যে দাদা একটু পার্সপেক্টিভ আর ফিগার ব্লকের কিছু ভিডিও দিলে ভালো হয়। অবশ্যই আমি ফিগারের দেবো, ব্লগ দেবো, খুব তাড়াতাড়িই দেবো। অ্যাকচুয়ালি ভিডিও এডিট করার সময় হয় না, যেহেতু আমি সব একা করি, নিজের কাজ, ক্লাস, এক্সিবিশন ওয়ার্ক সব কিছু, তার সাথে এডিটিং করতে হয়, প্রচুর টাইম লাগে। তো অবশ্যই আমি দেবো খুব তাড়াতাড়ি, এক দুটো ভিডিওর মধ্যেই তোমরা ফিগার, যেহেতু সামনে এক্সাম আসছে, আমি জানি তোমাদের দরকার, তো তাই আমি ফিগার দেবো, খুব তাড়াতাড়ি দেবো। অনন্যাজ আর্ট বলছে, অ্যানিজ আর্ট I think, অনেক কিছু শিখতে পারলাম, thank you দাদা। Welcome, thank you. Supradip বলছে দারুণ সুন্দর, thank you ভাই। অনেকেই দারুণ বলেছো, অনেকে ভালোবাসা দিয়েছো, যেটা খুব সুন্দর লাগে। আমি পড়ি, সবারই পড়েছি, বাট যেহেতু প্রশ্নগুলো এখন নেব, যে একজন বলছে যে স্বপন বলছে সেকেন্ড পার্ট তাড়াতাড়ি দাও, অবশ্যই তাড়াতাড়ি দেবো, কাজটা অ্যাকচুয়ালি চলছে, খুব তাড়াতাড়ি আসবে, কাজটা সুন্দর হয়েছে, খুব সুন্দর, অনেকেই ভালোবাসা দিয়েছো, সেগুলো তো আমি পড়েইছি। দাদা ওয়াটার কালার কোন পেপার ইউজ করো, hot press or cold press? দুরকম পেপার ইউজ করা যায়, তোমার যেটা শ্যুট করছে তুমি সেটা করতে পারো, সেটা ব্রুস্টো হতে পারে, সেটা চিত্রপট হতে পারে, সেটা অ্যাক্রিলিকের যে শিট হয়, বিভিন্ন রকমের শিট থাকে, তাতেও ওয়াটার কালার চাপিয়ে দেখতে পারো। তো অ্যাকচুয়ালি কী বলো তো, মানে বিভিন্ন রকমের পেপার তোমাকে একটু ইউজ করে দেখতে হবে, কারণ তোমার কাজের যে প্রসেস সেগুলো একটু আলাদা আলাদা। অয়েল শিটেও তুমি চাইলে একবার ওয়াটার কালার করে দেখতেই পারো। আমি এগুলো কিন্তু একদম খুব আপার লেভেলের কথা বলছি। আপার লেভেল কেন বলছি, কারণ এগুলো একটু অ্যাকচুয়ালি এক্সপেরিমেন্টাল ওয়ার্ক, কারণ অয়েল শিটে তুমি ওয়াটার কালার করতে পারবে না, সেটাই স্বাভাবিক। তো বাট তুমি যদি তোমার মনে হয় চেষ্টা করে দেখতে পারো। আমি তো কয়েকটা পেজ নষ্ট করেছি এইভাবে, তো সেটা করে দেখতে পারো। সব অ্যাকচুয়ালি যদি বলো যে আমি কিছুই জানি না দাদা ওয়াটার কালার করবো কী পেজ, বলেওছি অনেক আগে, শুরুর দিকে যারা বিগিনার্স আছো তাদের জন্য কার্টিজ পেপার, একদম বিগিনার্স যারা বাচ্চা ক্লাস এইট নাইনে পড়ছো বা একদম বেসিক শুরু করছো ঘাঁটতে, তারপর বাফ কার্টিজ নিতে পারো, সেটা পনেরো টাকা থেকে কুড়ি টাকার মধ্যে দাম হয় এরিয়া বেসিসে। তারপরে হ্যান্ডমেড নিতে পারো, সেটা আঠেরো থেকে কুড়ি টাকা হয় এরিয়া বেসিসে। হ্যান্ডমেড দু ধরনের হয়, একটা কোনো ডট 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 যে টেক্সচার সেটা থাকে না, একটাতে থাকে, তো সেটা নিতে পারো। তারপরে যদি তোমরা মনে করো যে হ্যান্ডমেডে আমি ঠিকঠাকভাবে কন্টিনিউ করতে পারছি, কাজটা ভালো হচ্ছে মোটামুটি, তখন তোমরা কিন্তু ফেব্রিয়ানো বা ব্রুস্টোতে ঢুকতে পারো। পঁয়তাল্লিশ টাকা দাম হয়, দুশো সত্তর, দুশো সত্তর না সরি, একশো ষাট বা দুশো জিএসএম, দুশো জিএসএমেরটাই, আর দুশো সত্তর বা তিনশো জিএসএমের যেটা, সেটা মোটামুটি এখন একশো দশ পনেরো কুড়ি এরকম দাম হয়েছে একটা পেপারের দাম। তো সেগুলো ইউজ করতে পারো। তার মাঝে যদি মনে হয় একটু চিত্রপট ইউজ করতে পারো, চিত্রপটের চারশো চল্লিশ, ওটা সত্তর বাহাত্তর টাকা বা এরকম একটা দাম হয়, আর দুশো সত্তর বা অ্যারাউন্ড এরকম দুশো সত্তর মতো যেটা, সেটা কত দাম, পঞ্চাশ ষাট টাকা, ষাট এরকম দাম হয়। তুমি বিভিন্ন দোকান থেকে পেতে পারো বা যেখান থেকে খুশি কিনে নিতে পারো। এরিয়া বেসিসে দাম হয়তো উনিশ বিশ একটু আধটু কম বেশি হবে ডেলিভারির জন্য। তো যাই হোক, এখানে দেখো মোটামুটি যে আমি ব্রাশ স্ট্রোক দিয়েছি, যেটা তোমাদেরকে বলেছি যে ব্রাশ স্ট্রোকটা কিন্তু অবজার্ভ করবে, এটাই ইম্পর্টেন্ট। সেই জন্যই আমি আস্তে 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 তোমাদেরকে বিভিন্ন রকমের কাজ বলে যাই, দেখিয়ে যাই, ভালো করে শেখানোর চেষ্টা করি, একদম রিয়েল টাইমে রাখার চেষ্টা করি, কোনো রকম কোনো স্পিড দেওয়ার চেষ্টা করি না, যাতে তোমরা বুঝতে পারো যে আমি কিভাবে কালারটা চাপাচ্ছি, তোমরা কিভাবে কালারটা চাপাতে পারবে। তো এই জিনিসটা খুব দরকার, আমি ফিল করি, তাই চেষ্টা করি তোমাদের মধ্যেও সেটা রেখে যেতে। এরপরেই আরেকটা কাজ আমি তোমাদেরকে দেখাবো, সেই কাজটাও আমার ক্লাসেই করা, যদিও এখানে ফিগারটা কমপ্লিট হয়নি। সমাধর বলছে যে একটু স্কিন টোন ভালো ওয়াটার কালার দেখিও, স্কিন টোনগুলো অবশ্যই দেখাবো। আমি যেরকম ফিগার বলবো বললাম তোমাদেরকে, ফিগার দেখাও বললাম ড্রয়িং, তার সাথে সাথে আমি কম্পোজিশনেরও একটা ফিগার দেখাবো, যেহেতু সামনেই তোমাদের এক্সাম আছে, অবশ্যই দেখাবো। দাদা ওয়াটার কালারের জন্য কোন পেপার ইউজ করো বলে দিয়েছি তোমাকে। আর it's raise বলছে দাদা ওয়ালে কিভাবে গ্রাফ করতে হয় সেটার ভিডিও দিও, your new subscriber. অবশ্যই thank you subscribe করার জন্য। আশা করছি তুমি আমাকে ভেবেছো যে আমি তোমাকে গাইড করতে পারবো, তাই তুমি আমাকে সাবস্ক্রাইব করেছো, আর সেই ধরনের ভিডিওই পাবে তোমরা। ওয়ালে কিভাবে গ্রিড করতে হয়, আচ্ছা এটা আমি একটু আমাদের যে ওই কাজটা শেষ হবে তারপর ওই ওয়ালেই তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে? তো তাহলে তোমরা বুঝতে পারবে দেখে যে কিভাবে কি করতে পারবো। সেটার একটা আলাদা করে আমরা ভিডিও চেষ্টা করছি আপলোড করার। I hope তোমাদের ভালো লাগবে। খুব তাড়াতাড়ি কাজটা শেষ হয়ে যাবে, তারপরেই আমরা ওই ওয়ালের কিভাবে গ্রিড করতে হয় সেটা দেখিয়ে দেবো। দেখো এখানে আমি যে ওয়াটার কালারটা চাপাচ্ছি এটা কিন্তু অন্য, দেখেছো তোমরা অ্যাঙ্গেলটা, তোমরা দেখেছো ভিডিওতে, তো সেই অ্যাঙ্গেলটাকে ধরেছি যেটা আমরা নিচ থেকে ওপরের দিকে দেখছি, সেই ধরনের একটা অ্যাঙ্গেলকে ধরেছি। আশা করছি চাপানোটা তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো। এটা এটা কিন্তু বাড়িতে চাপানো, এটা স্পটে বসে না, তো দেখলেই সেটা বুঝতে পারবে যে ডেপথ আছে কি না বা ভ্যালুটা বুঝতে পারছি কি না। তো এগুলো কাজ করতে করতে কালারের ভেরিয়েশন কীভাবে দিচ্ছি, স্ট্রোক কীভাবে দিচ্ছি, খুব ইম্পর্টেন্ট, খুব। তো এগুলো করেই তোমরা অ্যাকচুয়ালি ইমপ্রুভ করতে পারবে তোমাদের কাজ। আর্টিস্ট দেবকুমার বলছে দাদা অনেক দিন থেকে ভাবছিলাম ওয়াল পেন্টিং করতে, তুমি একটু ভিডিওটা দিয়ে খুব হেল্প করলে আমায়, ভিডিওটা আমার কাজে লেগে গেল। Thank you so much কাজে লাগার জন্য, খুব ভালো লাগলো। তোমাদের এই কমেন্টগুলো অ্যাকচুয়ালি খুব ভালো লাগে, এত ভালো ভালো কমেন্ট করো, তো সেগুলো খুব আমাকে মোটিভেট করে। অ্যাকচুয়ালি আমরা যে ভিডিও করি, টাইম দিচ্ছি, এখান থেকে তো এখন কোনো আর্নিং হচ্ছে না, বাট চেষ্টা করছি সেই স্ট্রাগলটা করার। বাট এই স্ট্রাগলিং যে টাইমটা, এই টাইমে কোনো টাকা ছাড়া, তো টাকা তো অ্যাকচুয়ালি মোটিভেশন সবার ক্ষেত্রে, আমি জানি না সবার ক্ষেত্রেই অনেকে বলবে যে না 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 এটা না সেটা না, বাট টাকা অ্যাকচুয়ালি মোটিভেশন। যদি তোমরা সেইভাবে নাও, যদি তোমরা গুরুত্ব বোঝো টাকার, তাহলে টাকা কিন্তু মোটিভেশন, ঠিক আছে? তো এটা অনেকেই বলবে না ছবি তো একটা শিল্প, বাট সব কিছু ছেড়ে সব কিছুর পরে আর্নিংটা তো ইম্পর্টেন্ট। সেটা না করে তুমি শুধু ছবি এঁকে কী করবেটা কি? ছবি আঁকতে হবে এমনভাবে যাতে সেখান থেকে তুমি আর্নিংও করতে পারো ঠিকঠাকভাবে, সাথে তোমার ছবির যে শিল্প সত্তা ছবি আঁকার সেটা যেন বজায় থাকে। তার মানে এটা না যে তুমি আর্নিং করবে না, শুধু শিল্পী হয়েই থাকবে। তো টাকা তো দরকার, বাট এই টাইমে আমার কাছে তো সেটা আমি ইউটিউব থেকে পাচ্ছি না। তাহলে কী পাচ্ছি? তোমাদের এত সুন্দর ভালো ভালো কমেন্ট, যেটা আমায় মোটিভেট করছে তোমাদেরকে এই ধরনের একদম ডিটেলস, কোনো রকম ডিটেলড একটা ভিডিও দিতে রিয়েল টাইমে। এটাতে আমার অনেক বেশি টাইম লাগছে, আমি তিন মিনিট চার মিনিটের ভিডিও করলে বেশি টাইম লাগতো না, বাট তোমরা এতজন দেখছো, এত ভালোবাসা দিচ্ছ, এত ভালো ভালো কমেন্ট করছো, তোমাদের ইমপ্রুভ হচ্ছে, তোমরা সেটা আমাকে জানাচ্ছ, যেটাতে আমার আমি মোটিভেট হচ্ছি, খুব ভালো লাগছে। আচ্ছা দাদা ছবিটার লিঙ্ক দিও। আচ্ছা ছবিটার লিঙ্ক চেয়েছে কিছুজন, ছবিটার লিঙ্ক তো আমি সেভাবে আমার নেই, আর ওইভাবে আমি জানি না কীভাবে দিতে হয়, তো ওটা আমি দেখে নেব, তো ওটা আমাকে শিখতে হবে কীভাবে কী লিঙ্কটা দিতে হয়। পিক পিন্টারেস্টের লিঙ্ক দেওয়া যায়, বাট ছবিটা অ্যাকচুয়ালি পিন্টারেস্টে কোথায় আছে আমার আর খেয়াল নেই, আমার ডাউনলোড করা হয়ে গেছে তো তাই আর খেয়াল ছিল না। বাট আমি চেষ্টা করবো এরপরের যে কাজগুলো করব, যদি এই ধরনের কাজ করি আমি চেষ্টা করবো লিঙ্কটাও প্রোভাইড করতে। ওয়াটার কালার কোন পেপার ভালো হয় একদম বলে দিয়েছি এর আগেই এটা। আচ্ছা তারপর বলছে যে আর্ট ওয়ার্ল্ড অফিসিয়াল বলছে দাদা ওয়ালে গ্রাফ শেখাও প্লিজ দাদা। আচ্ছা গ্রাফের ডিমান্ড আমি দেখছি তোমাদেরও আছে, অনেকেরই আছে, গ্রাফ শেখাবো আমি, ওই কাজটা শেষ হলেই ওই কাজের উপরেই গ্রাফ করে তোমাদেরকে আমি দেখাবো, রিয়েল টাইমে তোমরা সেটা দেখতে পাবে। আচ্ছা সৃষ্টি বলছে বিটিএস দেখে খুব হাসি পাচ্ছে, thank you thank you. দাদা প্রাইমারটা কি ক্যানভাসে লাগাইতে পারবা নাকি? আচ্ছা প্রাইমার ক্যানভাসে লাগানো যায় না, প্রাইমারের বদলে তোমরা টেক্সচার হোয়াইট বা জেসো লাগাতে পারো, সেম কাজ, বাট সেটা ক্যানভাসের জন্য টেক্সচার হোয়াইট বা জেসো, অ্যাক্রিলিক অথবা অয়েলের ক্ষেত্রে। দাদা ওয়াল পেন্টিংয়ে কী ব্রাশ ইউজ করো? বিভিন্ন রকমের ব্রাশ ইউজ করি অ্যাকচুয়ালি, একটা দুটো ব্রাশ তো না, হগ হেয়ার ইউজ করি যখন মনে হয়, সিনথেটিক ব্রাশটা বেশি ইউজ করি, ওটাই বেশি তোমরা বিগিনার্স হিসেবে বেশি ইউজ করতে পারো। বাট যেহেতু আমাদের ওয়ালটা একটু রাফ আছে, ভালো করে পুট্টি নেই, রাফ রাফ, তো সিনথেটিকের সাথে আমি টেক্সচারের জন্য অল্প একটু হগ হেয়ারও ইউজ করছি আমাদের যেই সিচুয়েশনে যেরকম দরকার পড়ছে। তো সেটা কাজ কমপ্লিট হলে তোমরা বুঝতে পারবে। দাদা আমার মায়ের একটা ব্ল্যাক ডগ আছে, মা ওটার পোর্ট্রেট পেন্ট করতে বলছে, কেমন করে ডগ আর পেন্টিং করব, ডগের পেন্টিং করব, ওটার ফটোতে আইজ নোজ মাউথ কিছুই দেখা যায় না। আচ্ছা অনেক চুলওয়ালা কুকুর, স্পিচ হতে পারে, স্পিচ না, আমি ওগুলোর নাম জানি না, তো যেগুলোর চোখ একদম ঢেকে থাকে, কিউট হয়। বাট অ্যাকচুয়ালি কী বলো তো, মানে হয়তো কুকুরদের ক্ষেত্রে কি হয়, তুমি সবাইকে একই রকম দেখতে পাবে, ওই ধরনের যে ব্রিডগুলো, ওই ধরনের ব্রিডগুলো একই রকমের দেখতে হয়। তো এবার তোমার যদি কোনো আলাদা কোনো বৈশিষ্ট্য থাকে, ধরো গলায় কিছু আলাদা কালারের চেন বেঁধেছো বা টি শার্ট কিছু একটা পরিয়ে রেখেছো, তো সেই ধরনের কিছু একটা রেখে তারপর তোমরা ইজিলি তুমি ইজিলি সেটা করতে পারবে। যদিও শুধু ব্ল্যাক মানে সেখানে গ্রে অল্প একটু কালারের ভেরিয়েশন রেখে তোমাকে নর্মাল ড্রয়িং করতে হবে। চেষ্টা করো একটু ভালো করে ড্রয়িং করতে, না হলে কুকুর আঁকতে গিয়ে হয়তো জামুবান হয়ে গেল, কালো লোম লোম বড় বড়, তো সেটা করলে মা কিন্তু বাড়ি থেকে তাড়িয়ে দেবে। <laughs> তো চেষ্টা করো দেখে বুঝে শুনে একটু কাজটা করতে, আশা করছি ভালোই হবে। আর যদি মনে হয় যদি মনে হয় যে গাইডেন্স দরকার, একটু আধটু কাজ টাজ দেখাবে, তাহলে আমাকে ইনস্টাগ্রাম Surajit art ওয়ার্কসে ফলো করো, সেখানে আমাকে একটু কাজ টাজ দেখিও, অথবা ফেসবুক Surajit art ওয়ার্কসে দেখিও, সেখানেও মোটামুটি তোমরা অনেকেই আছো, অনেক ভালোবাসা দাও। তো চেষ্টা করো এখান থেকে যদি মনে হয় যে ইউটিউবে শুধু জিজ্ঞেস করে প্রশ্ন হচ্ছে না, একটু কাজটা দেখালে ভালো হতো, তাহলে সেখানে আমাকে টেক্সট করে নিও। সবসময় হয়তো রিপ্লাই করার সময় হয়ে ওঠে না, বাট আমি চেষ্টা করবো তোমাদেরকে টাইম মতো রিপ্লাই করে দিতে, ঠিক আছে? তো এটা ছিল একটা ভিডিওর এতগুলো কমেন্ট। এরপরে আরও শর্টসে অনেক কমেন্ট এসেছে, তো সেই কমেন্টগুলো যদি আমি তোমাদেরকে একটু পড়ে শোনাই। ওয়াটার কালারের ল্যান্ডস্কেপের একটা কাজ করেছিলাম, দাদা ব্লগ ড্রয়িং করো, সেখানেও ব্লগ ড্রয়িং ব্লগ ড্রয়িং নিয়ে অনেক প্রশ্ন আছে, কি কালার ইউজ করো, আমি ব্লগ ড্রয়িংয়ে আসবো, অ্যাকচুয়ালি আমি আসবো। আচ্ছা এখানে একটু বলে দিই, এখানে দেখো আমি একটু ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড বলছি, শ্যাডো পার্টের এরিয়াতে আমি কিন্তু একটু জলে স্প্রে করে নিয়েছি, যাতে আমার একটু মনে হয় যে টেক্সচারটা বেশি হার্ড না হয়ে যায়। তো বিভিন্ন রকমভাবে তোমরা একটু ফলো করো, ঠিক আছে? এই ধরনের এত আস্তে আস্তে তোমাকে আমি মনে হয় না কেউ সেভাবে দেখাবে বলে, বা প্রতিটা স্ট্রোক কীভাবে দিচ্ছি সেটা তুমি দেখতে পাবে বলে কোথাও। তো বিভিন্ন রকমের প্রশ্ন তোমরা করো, আর সেগুলোতে আমি চেষ্টা করি, আশা করছি ভালোভাবেই তোমাদেরকে বোঝাতে পেরেছি, চেষ্টা করি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিতে। পার্সপেক্টিভ তো বুঝতে পারছি না দাদা, পার্সপেক্টিভ নিয়ে লং ভিডিও দাও। পার্সপেক্টিভ অ্যাকচুয়ালি একটা পুরো পুরো চ্যাপ্টার অ্যাকচুয়ালি, তো পার্সপেক্টিভ নিয়ে অবশ্যই একটা ভিডিও আসবে, বাট অ্যাকচুয়ালি এত টপিক আছে আমার মাথায়, এত টপিক ঘোরে, তো সব কিছু নিয়েই আস্তে আস্তে আমি আলোচনা করব। দাদা তোমার আর্টওয়ার্ক দারুণ লাগে, বাংলায় এরকম এক্সপ্লেন করে আর্ট শেখানোর ব্যাপারটা দারুণ লাগলো। তোমার বাড়ি কি কলকাতায়? হ্যাঁ আমার বাড়ি কলকাতায়। আর thank you so much. আর আমি এটাই চেষ্টা করি অ্যাকচুয়ালি, বাংলায় সেভাবে কেউ বলে না, বাট আমি এটাই চেষ্টা করি যাতে তোমরা বুঝতে পারো। আমি যেহেতু বাঙালি, আমি যেহেতু বাংলাটা খুব ভালোভাবে বলতে পারি, তো কেন আমি সেটাতে সেই ধরনের যারা তোমরা আছো বাংলাটা খুব ভালোভাবে বুঝতে পারো, কেন তোমাদেরকে আমি হিন্দিতে বোঝাবো? যদি তোমরা সেটা দেখো, তোমরা যদি না দেখো তখন আমাদের আমাকে বানাতে হয়। অ্যাকচুয়ালি আমরাই ভুল করি, আমাদের আর্টিস্টদের বাংলায় যারা কথা বলে, বাংলায় যারা কাজ করে তাদেরকে সেইভাবে দেখি না, আমরা হিন্দি দেখতে পছন্দ করি, কারণ মনে করি যে বাংলার আর্টে কী দেখবো, কী কী শেখাবে, ভালো শেখাবে কি না জানে না, ও হিন্দি, হিন্দি মানেই ভীষণ কিছু। তো অনেকেই সেই জন্য বাংলা জানা সত্ত্বেও, বাঙালি আর্টিস্ট হওয়া সত্ত্বেও হিন্দিতে কথা বলে। আর সেটা তাদের দোষ না, সেটা আমাদের দোষ যে আমরা ওনাদেরকে দেখি না, ওনাদেরকে সেইভাবে ফলো করি না, বাঙালিরা সেইভাবে জায়গা দিতে পারি না, তাই ওনারা একটা ভীষণ বড় এরিয়াতে ঢোকার জন্য ওনারা হিন্দিতে কথা বলেন, যেটা খুবই স্বাভাবিক। বাট আমি চেষ্টা করব তোমাদেরকে বাংলাতেই বলতে, আর তোমাদের দায়িত্ব যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিতে, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে, কারণ এইখানে শুধুমাত্র এইখানেই বাংলাতে খুব ডিটেলসে প্রতিটা স্টেপ বাই স্টেপে তুমি শিখতে পারবে আশা করি।
আর এটা কিন্তু আমি কোনো রকম ওভার কনফিডেন্স থেকে বলছি না, আমি শুধুমাত্র বলছি তোমাদের কমেন্ট থেকে পাওয়া ফিডব্যাক থেকে, আর যেটা আমাকে অনেক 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 বেশি মোটিভেট করে তোমাদেরকে আরও ভালো রকম কাজ বোঝাতে, ভালোভাবে দেখাতে, প্রতিটা স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বুঝিয়ে দিতে। কোনো রকম কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নির্দ্বিধায় কমেন্টে জিজ্ঞেস করো, চেষ্টা করব নেক্সট ভিডিওতে সেগুলো সব ক্লিয়ার করে দিতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে দেখতে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।